এখন শকুনের থাবা। বিস্তারিত ব্যাখ্যা করবার দরকার নেই। দেশটা যে কোন দিকে যাচ্ছে সেই নিয়ে প্রত্যেকটা মানুষ বিচলিত। অনেকে আমাকে প্রশ্ন করে, ভাই কি হবে? আমি বলি, কেন নির্বাচন হবে? বলে কিভাবে? কিভাবে বলা তো খুব মুশকিল। দুটো দল, আগে বড় দুটো দল ছিল, বিএনপি আর আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগ নাই, বিএনপি একক। আর বিএনপি একক বলেই জামাত ইসলাম তাদের সাথে যে বন্ধুত্ব ছিল ওটাকে আড়িয়ে দিয়ে আলাদা একক নির্বাচন করবার কথা ঘোষণা করেছে। বিএনপি বলছে তাড়াতাড়ি জাতীয় সংসদের নির্বাচন দাও, জামাত বলছে না, আগে স্থানীয় সরকারের নির্বাচন দিতে হবে। কি হবে এখন? ডক্টর ইউনূস সেদিন ডেকেছিলেন আমাদের সব রাজনৈতিক দলগুলোকে, সংস্কারের প্রক্রিয়া শুরু করবেন। নিজে ব্যাখ্যা করলেন, আমি সংস্কারের ভিত্তিতেই নির্বাচন দেব। সংস্কার কিরকম করে হবে? পনেরোটা কমিশন করা হয়েছে, তার মধ্যে ছয়টা কমিশন রিপোর্ট দিয়েছে। এই কমিশনের রিপোর্টগুলো উনি ওয়েবসাইটে দেবেন, তার মধ্যে প্রস্তাব থাকবে কি কি সংস্কার করবেন। যেমন চারটা প্রদেশ বানাবো, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট করব, আনুপাতিক হারে নির্বাচন দেব, ইত্যাদি ইত্যাদি। দলগুলো বলবে কোনটা কোনটা সমর্থন করে। উনি বলছেন একশোটা প্রস্তাবের মধ্যে আটানব্বইটা ভালো লেগেছে, টিক মার্ক দেন, রাইট চিহ্ন দেন, দুইটা খারাপ লাগে কেটে দেন, যদি নতুন কোনো পরামর্শ থাকে তাও লিখে দেন। এই প্রসঙ্গে আমি প্রথমেই আপনাদের বলি, এই লড়াই যখন হচ্ছে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে, তখন রাজপথ ছিল রক্ত দাও রক্ত নেবার, বিশাল বিশাল মিছিল, একদম সাড়া জাগানো অভ্যুত্থানের মতো এক একটা সমাবেশ। মানুষ নদী পার হয়ে যাচ্ছে, হেঁটে হেঁটে যাচ্ছে, প্রচণ্ড শীতের মধ্যে ঘাসের উপরে শুয়ে থাকছে। কিন্তু সরকারের পতন হয়ে গেল। এখন আসছে একেবারেই লেখাপড়া জানা বিষয়, কোন পথে গেলে এই সংবিধান গণতন্ত্র সম্মত হবে, কোন কোন প্রস্তাব গ্রহণ করলে দেশকে একটা ভালো নির্বাচন উপহার দিতে পারবে। এই জন্যেই এখন সামনে এই জন্যেই এখন বুদ্ধিবৃত্তিক লেখাপড়ার রাজনীতি বেশি। আমি ব্যক্তিগতভাবে মনে করি এখন ছাত্রদের বেশি পরিমাণে অংশ নেওয়া উচিত, কারণ ছাত্ররাই তো লেখাপড়ায় প্রতিনিয়ত ব্যস্ত, ছাত্ররাই দেশের গণতান্ত্রিক আন্দোলনের ভ্যানগার্ড। ওই ছাত্রদের তো কোনো দল নেই, কে জানে ওই জন্যই তারা দল করছে কিনা। কিন্তু এখন সময় হয়েছে প্রস্তাবে বলবেন কি কি হবে। এবং ডক্টর ইউনূস বলছে এর মধ্যে সবচাইতে বেশি যেটা হবে সবাই মিলে বলবে সেইটা আমি গ্রহণ করব। আমি ডক্টর ইউনূসের কাছে প্রস্তাব করছি, আপনাদের কাছে জিজ্ঞেস করছি, বিএনপি চায় তাড়াতাড়ি ভোট হোক জাতীয় সংসদে, জামাত চায় সবার আগে স্থানীয় সরকারের ভোট হোক, ছাত্ররা যে দল করবে ওরা চায় সবার আগে স্থানীয় সরকারের ভোট হোক। কোনটা হবে? মিলবে দুটো? আগে কোনটা হবে? এটার ব্যাপারে কোনো সম্মত, সবাই মিলে একমত হওয়ার সম্ভাবনা আছে? খেয়াল করেন, প্রধান সেনাপতি বলেছেন আপনারা এক হন, না হলে দেশের স্বাধীনতার উপরে হুমকি হবে। নিজেদের মধ্যে যদি ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি করেন তাহলে দেশে গজব নামতে পারে। তো আপনি তো মারামারি কাটাকাটি করবেনই, তারও আগে বলি, আপনি জাতীয় সংসদের নির্বাচন দেবেন, আমি একজন ক্যান্ডিডেট, স্বপন আমার বিরুদ্ধ দল থেকে ক্যান্ডিডেট, আমি চাই স্বপনকে যত ছোট করতে পারি, ও যে অযোগ্য অপদার্থ, ও যে ভোট পাওয়ার যোগ্য না, তাই তো প্রমাণ করতে হবে আমাকে। মানুষ যেন তাই মনে করে, তবে আমি জিতব। তাহলে ভোটের লড়াইয়ে আমার আর স্বপনের ঐক্য হতে পারে? যখন রাজনীতি হচ্ছে ভোটের লড়াই, তখন জাতীয় ঐক্য গড়ে উঠতে পারে না। ওনারা সবাই বিরাট বিরাট পণ্ডিত লোক, আমি তাদের তুলনায় লেখাপড়া তো জানি না, আমি তাদের ছাত্র, ডক্টর ইউনূস আমার শিক্ষক ছিলেন, তারপরেও আমি বলি আমার মনে হয় ওই রকম ঐক্য হবে না। আমরা একটা অন্ধকার জলাভূমির মধ্যে ডুবে যাচ্ছি বারে বারে। এমন এমন সব প্রস্তাব দিচ্ছি যে প্রস্তাবগুলো শেষ পর্যন্ত আমরা নিষ্পত্তি করতে পারবো না। আমরা সংস্কার চাচ্ছি এত জটিল বিষয়ে যে জটিল বিষয়গুলো জটিলতর হচ্ছে। আমরা যদি এরকম বলতাম আমি একটা পলিসি করবো, মেডিকেল পলিসি, হেলথ পলিসি, যাতে মানুষ স্বাস্থ্য রক্ষার ব্যাপারে গ্যারান্টি পায়। আমি একটা এডুকেশন পলিসি দেবো যাতে সমগ্র জাতিকে শিক্ষিত করতে পারি। আমি একটা দ্রব্যমূল্যের পলিসি দেবো অর্থনৈতিক ক্ষেত্রে, যাতে দ্রব্যমূল্য কমে। এগুলো আমাদের এজেন্ডার মধ্যে নাই, আগে কেউই ছিল না। আর এখন এমন বিষয়গুলো সামনে এসছে যে বিষয়গুলোর নিষ্পত্তি কিভাবে হবে তা অন্তত আমি জানি না। এইখানে যারা যারা আছেন, আমার আগে বক্তৃতা করেছেন, তাদের তো বলবার সুযোগ নেই, পরে বোধহয় শুধু আম্বিয়া ভাই আছে, যদি বলবার মতো সুযোগ থাকে তারা বলবেন। এই বিষয়গুলোতে আমি ঐক্যের সম্ভাবনা দেখি না। একটা হতে পারে, ডক্টর ইউনূস উনি দেশ চালাচ্ছে, উনি বলবেন এই প্রস্তাবের পক্ষে আমি সত্তরটা ভোট পেয়েছি, তিরিশটা ভোট ফেলে দিলাম, সত্তরটা ভোট যেদিকে গেছে সেইটা করব।
শুধু দর্শক, জাতীয় প্রেস ক্লাবের জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি আয়োজিত
আমি বলি, যখন আপনি দেশ চালাবেন, ভোট করেছে, বেশি ভোট যে পাবে তাকে আপনি নির্বাচিত ঘোষণা করবেন।
দুইরা মার্চ ঐতিহাসিক পতাকা উত্তোলন দিবস আলোচনা সভা স্মৃতিচারণ করছে
কিন্তু সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘোরে নাকি পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘোরে, একশোটা লোক যদি বলে সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘোরে, তবু কি সেটা বিশ্বাস করা যাবে?
মাহমুদুর রহমান মান্না, সাবেক দুইবারের ভিপি মাহমুদুর রহমান মান্না সাহেব বক্তব্য দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি।
যখন তত্ত্ব আবিষ্কার করবেন, সত্যের অনুসন্ধান করবেন, তখন মেজরিটি মাইনরিটি কোনো বিষয় না, সত্য সত্যই।
এই আলোচনা সভাটি জাতীয় প্রেস ক্লাবের হলরুমে হচ্ছে।
তখন সত্যের পক্ষে থাকতে হবে, সেই সত্যের জন্য জ্ঞান চর্চা করতে হবে এবং সেই জ্ঞান সমগ্র মানুষের মধ্যে যাতে যায় সেই চেষ্টা করতে হবে।
আমি সেখান থেকে সরাসরি এটা প্রচার করছি এবং করে যাচ্ছি, ধারাবাহিকভাবে এটা আমি দেখিয়ে যাচ্ছি।
বন্ধুরা আমার, একটা বক্তৃতা এমন করেছেন সেনাপ্রধান, প্রতিটা ছত্রে ছত্রে যিনি সবাইকে সতর্ক করছেন, আপনারা যদি অনৈক্য করেন, নিজেদের মধ্যে বিভেদ করেন, মারামারি কাটাকাটি করেন, তাহলে কিন্তু দেশের সর্বনাশ। বিডিআরে যা হয়েছে ওটা নিয়ে তো বিভেদ করতেই পারেন, উনি বলছেন নো, এইটাতে ফুল স্টপ, এর বাইরে যাওয়া যাবে না। আমি বুঝি না এগুলোর মানে কি, শেষ পর্যন্ত কোথায় যাব, কে সিদ্ধান্ত নেবে কোন পথে ভোট হবে, কে সিদ্ধান্ত নেবে কোনটা কোনটা সংস্কার হবে এবং কিভাবে। পথ তো একটা নিশ্চয়ই আছে, সেই পথ এখন পর্যন্ত আমাদের সামনে বেরোয়নি। আমার মাঝে মাঝে মনে হয় আমরা সব রাজনৈতিক দলগুলো যদি বসে একটা সিদ্ধান্ত করতে পারতাম, এই এই বিষয়ে সিদ্ধান্ত হবে, এই এই বিষয়ে সংস্কার হবে, এবং সেটা সরকারকে দিতাম, সরকার সেটা মানতে বাধ্য থাকত। আমরা রাজনৈতিক দলগুলো মিলতে পারি না। অতএব বিএনপি যায়, তারা বড় দল, তাদের কথা বলে, বেশিরভাগ তাদের কথা থাকে, আর অন্যান্য দল যারা যারা আছে তারা মাঝে মাঝে যায় বলে, কিন্তু সেগুলো থাকে না।
আছেন।
আজকের এই রাজনীতিতে আমরা যে বিরাট বিরাট আশা নিয়ে কাজ করছি, নিশ্চয়ই আশা ছাড়া মানুষ বাঁচে কিভাবে? নিশ্চয়ই মানুষ সংগ্রাম করে উন্নত জীবনের জন্যে, আরে উন্নত দেশের জন্যে, উন্নত রাষ্ট্রের জন্যে। বাংলাদেশ একটা উন্নত রাষ্ট্র কি হতে পারে না? ভুটান যদি পারে, আমি ইউরোপ আমেরিকার উদাহরণ দেই না, ওদের একটা মন্ত্রণালয় আছে যার নাম সুখের মন্ত্রণালয়। হাসি পেতে পারে, কিন্তু ইংরেজিতে বলছে মিনিস্ট্রি অফ হ্যাপিনেস। মানুষ কি সুখে আছে সেটা পরিমাপ করবার তাদের কোনো কোনো ব্যারোমিটার আছে, কোনো কোনো প্যারাফার্নেলি আছে, কোনো কোনো ইন্ডেক্স আছে, মানে কোনো সূচক আছে, সেটা দিয়ে তারা নির্ধারণ করে মানুষ কি সুখে আছে নাকি নাই।
ডক্টর ইউনূস কি সুখে আছেন? ওয়াকারুজ্জামান কি সুখে আছেন? বেগম জিয়া সুখে আছেন? জামাতের আমির কি সুখে আছেন? পরিমাপ করা যাবে? খুব অবান্তর কথা বলছি মনে হচ্ছে আপনাদের কাছে, রাজনীতির বাইরে, সাধারণ যেরকম বক্তৃতা হয় তার বাইরে। কিন্তু আমি আপনাদের বলি, আমাদের রাজনীতি যতক্ষণ পর্যন্ত ঠিক না হচ্ছে ততক্ষণ পর্যন্ত না সংস্কার ঠিক হবে, না নির্বাচন ঠিক হবে, না দেশ ঠিক হবে। কিন্তু রাজনীতির সংস্কারের কথা তো আমরা কেউ বলিনি। আমাদের রাজনীতিবিদ অনেকেই এই এ ক্ষমতা থেকে চলে গেছে, বি দখল করেনি জায়গা, চাঁদাবাজি চলে না, দখলদারিত্ব চলছে না, পুলিশের কাছে গেলে পুলিশ কোনো বিচার করে, কোনো মামলা নেয়, এমনকি তদন্তে যদি যেতে পারে, একটা ঘটনার প্রেক্ষিতে বলেন তদন্তে চলেন, পুলিশ তো তদন্তেও যায় না। একটা ভালো নির্বাচন করবেন, যার মাসুল আছে সেই এবারে ভোট করতে পারবে। পুলিশ যাবে নাকি কোথাও গোলমাল হলে পুলিশ ঠেকাতে যাবে? আমি তো মাঝে মাঝে বলি, যদি হঠাৎ করে মানুষ বলে এত দাম কেন বেশি, হরতাল ডাকলাম, দুই দিন হরতাল, পুলিশ হরতাল ভাঙতে যাবে না। পুলিশ এখন পর্যন্ত সিকিউর ফিল করে না, কোনো জায়গায় সামনে গিয়ে পুলিশ সেরকম করে কাজ করতে পারছে না। পুলিশই যদি ঠিক না হয় তাহলে ভালো নির্বাচন হবে কিভাবে? আমাদের নির্বাচন কমিশন মানে পাঁচজন নির্বাচন কমিশন নয়, নির্বাচন কমিশন মানে একেবারে নিচের লেভেলে যারা ভোট দেয় সেই জায়গাতে মাসুলম্যান মাস্তান যাতে দখল করতে না পারে সেই রকম নির্বাচন কমিশন বানাবার কোনো চেষ্টা আমরা করেছি। এখন পর্যন্ত ছয় মাস নয়, প্রায় সাত মাস শেষ হতে চলল, তারপরে তো হয়নি।